নবীজি বললেন না আলাইহি ওয়া আসহাবি আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আছি দুর্ভাগ্যজনক হচ্ছে ইসলামের নামে যত দলাদলি হয়েছে সবারই এই একটাই দলিল যে মা আলাইহি ও আসহাবি আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আছে সবাই দাবি করে আমরা তাই করছি কেন বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে একটা উত্তর আমরা পেলাম চোখ দিয়েছি দেখেনি কান দিয়েছি শোনেনি কলক দিয়েছি উপলব্ধি করেনি অর্থাৎ আল্লাহর সত্যের সন্ধান তারা পায়নি সত্যকে মূল্যায়ন পড়ে নাই আল্লাহ পাগের বিধারের আনুগত্য পড়েনি আর একটা কারণ আছে সেটা হলো শির্ক কারণ যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে তাদের আমল নামায় একটা পাপ থাকবে খুব কমন পাপ সেটা হলো শির্কের পাপ কিভাবে এটা বলতে পারি এভাবে পারি যে পাক সুরা নিসার মধ্যে বলেছেন ইন্নাল্লাহ লা ইয়া উফেরু ওয়া দু ন্যা দে বলছেন আমি শির ছাড়া অন্য যে কোনো গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দেবো আল্লাহ্বাক বলছেন আমি আল্লাহ্পাক শিরকের গুনা মাফ করেন না অন্য যে কোনো গুনাহ যাকে ইচ্ছা আল্লাহ্বাক মাফ করে দিবেন ইনশাআল্লাহ আল্লাপক যখন ঘোষণা দিলেন যে শিরিক ছাড়া অন্য গুণা আমি মাফ করে শুধু মানুষের মানুষের সাথে সাথে জড়িত জড়িত বিষয় বাদ দিয়ে বিষয় আল্লাহ রব্বুর আহ কাছে ক্ষমা চেয়ে লাভ হচ্ছে না যেটা মানুষের সাথে জড়িত বিষয়ে সেটা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে লাভ হচ্ছে না ধরেন আপনি কারো গিবোধ করেছেন নাবুজবিল্লা কারো সম্পদ আত্মসাত করেছেন কারোর প্রতি জুলুম করেছেন কাউকে গালি দিয়েছেন চুরি ডাকাতি করেছেন ছিনতাই করেছেন অন্যের সম্পদ আত্মসাত করেছেন কাউকে ধর্ষণ করেছেন অর্থাৎ অন্য কারো সম্মান হানি করেছেন যান মাল ইজ্জুতার হানি করেছেন এই বিষয়টার ক্ষমা আল্লাহর কাছে পাওয়া যাবে না এই ক্ষমাটা ওই বান্দার কাছে নিতে হবে যে ভাই আমি আপনার জিবোধ করেছিলাম আমাকে মাফ করে দেন ভাই আমি আপনার সম্পদ চুরি করেছি এই নান ফেরত নেন ভাই আমি তোমার জমি আত্মাসাৎ করেছি এটা তোমার তুমি নিয়ে নাও ভাই আমি তোমার কাছে টাকা ধার নিয়েছিলাম দেইনি এই যে দিয়ে দিলাম শোধ প্রতিটা বিষয় যেটা মানুষের সাথে জড়িত হাক্কুল রিবায়ত এটা আল্লাহর কাছে ক্ষমা হবে না এটা তার তার কাছেই ক্ষমা নিতে হবে এবং এটা খুব কঠিন বিষয় এর জন্য একটা কলবুন সালিম দরকার হয় মানে সৎ মনের দরকার হয় আরে সৎ মন অনেক দাড়ি টুপির ভিতর থাকে না আমি কি বুঝাতে পারছি এই মনস্তাত্ত্বিক সততা দাড়ি টুপি জুব্বা পাগলির ভিতরে নাও থাকতে পারে এটা ভিতরের ব্যাপার যার কলব যত বেশি পরিচ্ছন্ন আলোকিত সে তত বেশি সৎ হবে ইনশাল কোনো কোনো ক্ষেত্রে আমি এমনও দেখেছি যে একজন নন মুসলিম হিন্দু সম্প্রদায়ের মানুষ সে মাপে কম দিচ্ছে না একজন মুসলিম দিচ্ছে কোনো কোনো ক্ষেত্রে দেখবেন আপনাদের এলাকায় আগে হিন্দু সম্প্রদায় বেশি ছিল না আমার জানা মতে আগে শহর ছিল তাই না এখন এখানে অনেক নিদর্শন আছে খাঁটি খাবারের জন্য মানুষ তাদের কাছে আসত দোকানে না গিয়ে তাদের দোকানে যাচ্ছে তাদের দুধটা হবে খাঁটি ঘিটা হবে খাঁটি মিষ্টি হবে খাটি মুসলিমের দোকান বাদ দিয়ে তাদের কাছে যাচ্ছে মানুষ সততা দিয়ে তারা মানুষের মন জয় করলো কোনো কোনো ক্ষেত্রে আপনি দেখবেন একজন অমুসলিম রাষ্ট্রের দায়িত্বে আছে প্রশাসনে আছে বা সামাজিক সামাজিক দায়িত্বে আছে ব্যবসা করছে চাকরি বাকরি করছে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেক মুসলিমের চেয়ে বেশি সৎ হ্যাঁ ঘুষ নিচ্ছে না দুর্নীতি করছে না ব্যবসায় বাপে কম দিচ্ছে না সিন্ডিকেট করছে না কারবারি করছে না অনেক ক্ষেত্রে দেখা যায় এই শ্রেণীর মানুষদেরকে আল্লাহবাগ হেদায়ত দিয়ে দিতে পারেন যাদের মনের মধ্যে আল্লাহাক সততা দেখবেন আল্লাহাক তাকে হেদায়েত দিবেন ইনশাআল্লাহ এটাই নিয়ম আর যার হৃদয়ের মধ্যে সততা নাই বাহ্যিক যদি মনেও হয় যে সে জান্নাতের পথে হাঁটছে এমন হতে পারে দিন শেষেও ও জাহান নামেই যাবে নাওয়াজ যে প্রসঙ্গে এখানে আসলাম মানুষের সাথে জড়িত হকটা মানুষের সাথেই ডিল করতে হবে এটা কাবা ঘরের গেলাফ ধরে কানলেও ক্ষমা হবে না কারণ আল্লাহাক তো রহমান ও রহিম নন শুধু আল্লাহাক ন্যায় বিচারকও বটে কথা কি বুঝতে পারছেন আল্লাহ বাসুদ রহমান রহিম নন যে সব মাফ করে দিব একই সাথে কঠোর শাস্তি দাতাও বটে আল্লাহের ন্যায় বিচার ইনসাফটা সবচেয়ে উপরে আল্লাহ ইনসাফ করবেন ইনসাফ করবেন রহমান রহিম কোন অর্থে আল্লাহ চান যে তার বান্দারা জান্নাতে যাক এবং তার জন্য আল্লাহ নবী রসুল পাঠান পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠান মানুষকে খাওয়ান পরান হেদায়ত দেন ভালো মন্দ বোঝান বিবেক দেন সবকিছু দেন রহমান পরেও যখন মানুষ জাহান নামের পথে হাঁটবে তখন আল্লাহ দরকার ছিল আগে আমরা ভাবতাম যে কে আমাদের দিনের কি দরকার ছিল ছোটবেলায় ভাবতাম আর কি যে এত সমস্যা মানুষ হয়ে জন্ম নিয়েই তো বিপদে পড়ে গেলাম কে আমাদের দিনের তো অবস্থা খারাপ কি জন্য এত কঠিন শাস্তি দিবেন জাহান নাম সৃষ্টি করেছেন ইত্যাদি সত্যিকার অর্থে তেয়ামতের দিন না থাকলে কোন জালেমের বিচার হতো না যাদের বিচার দুনিয়া হয়নি কথা কি বুঝতে পারছেন যে জালেমদের বিচার দুনিয়াতে হয় নাই তারা পার পেয়ে যেত তেয়ামতের মাঠ আছে বলেই তারা পার পাবে না আর যে মজলুমরা দুনিয়াতে কেঁদেছে দুনিয়াতে কষ্ট সহ্য করেছে সাফার করেছে তাদের জন্য সুসংবাদ কে আমাদের মাঠ তারা সেখানে প্রতিদান পাবে আমাদের মাঠের দরকার ছিল না হলে সব জালেম কি হতো যেত যারা দুনিয়াতে বিচার তো এর জন্য দরকার মনের যদি মানুষের সাথে জড়িত বিষয় থাকে তাকে ফেরত দিতে হবে যদি আপনি জনগণের সম্পদ আত্মসাত করে থাকেন সবার সামনে দাঁড়িয়ে বলতে হবে যে তোমাদের এই সম্পদ ছিল আমি আত্মসাত করেছি আমার সম্পদ থেকে এগুলো নিয়ে নাও তারপরে জান্নাতের প্রশ্ন আসবে তার আগে নয় এত সহজ নয় তাহলে কি আমাদের মাঠে উঠে দেখবেন কিছু কিছু মানুষের ঘাড়ের মধ্যে দেখবেন রিলিফের মাল আছে হ্যাঁ আমাদের মাঠে উঠে দেখবেন কিছু মানুষের রিলিফের মাল আছে তিন আছে গম আছে চাল আছে ত্রাণ আছে নবিসাল্লাম বলেছেন যে যেটা আত্মসাত করবে সেটা নিয়ে কি আমাদের মাঠে উঠবে হ্যাঁ কেউ যেটা একটা গরু আত্মসাত করে থাকে গরু তার ঘাড়ে থাকবে হ্যাঁ গরু নিয়ে হাঁটবে সে ছাগল আত্মসাত করে থাকে ছাগল থাকবে কারে কেউ যদি কারো জমি আত্মসাত করে থাকে জমি ওই এক তবক হলে সাত তবক চাপিয়ে দেওয়া হবে তবক মানে তো বোঝেন তবাক কোরআন দেখেন এর জন্য দুনিয়াতে হকটা মেটাতে হবে এটা খুব ডিফিকাল্ট আনহু একবার একজন বেদমিনের বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করেছিলেন আঘাত করাটা তার জন্য জায়েজই ছিল ওই সময় কারণ সে বিরক্ত করছিল বারবার উমর রদিয়াল্লাহ আনহু রাষ্ট্রীয় বড় দায়িত্ব পালনে ব্যস্ত ছিলেন এই সময় একজন বেদুইন এসে তার জামা ধরে টান দিচ্ছে দিয়ে বলছে যে আমার কথা শোনেন আমার কথা শোনেন তিনি ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন লাঠি দিয়ে একটু কথা দিয়েছেন দেখছেন আমি ব্যস্ত আছি একটু পরে তার চিন্তা হলো আমি কি জুলুম করে ফেললাম একজন সাহাবিকে পাঠালেন তাকে ডেকে নিয়ে আসে সে তাকে ডেকে নিয়ে আসলেন এবার সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে উমর রাজি আল্লাহ আনহু বলছেন আমিরুল মোমিন অর্ধ জাহানের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা ছোট্ট একটা কান্ট্রি না পুরো অর্ধেক বিশ্বের খলিফা তিনি বলছেন হে লাফি নাও হ্যাঁ সদরি ইন আর এই যে আমার বুক তুমি যদি চাও আমার বুকে ওইভাবেই গোতা দিয়ে প্রতিশোধ নিয়ে নাও আমি কি বুঝাতে পারছি কথা কিছুটা এই ব্যক্তি হতভম্ব হয়ে গেল যে সত্যি কি উনি আমাকে এই কথাটা বলছেন তিনি আমিরুল মুমিনিন হয়ে এই কথা বলছেন যে আমার বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করে তুমি প্রতিশোধ নিয়ে নমর আল্লাহ মাহুম বলছেন হ্যাঁ এটা করো কেয়ামতের মাঠে আমাকে আল্লাহর বাস্তে জবাবদিহি করায়ও না তখন সেই ব্যক্তি বলছে আমিরুল উমিন আমার এটার কোনো প্রয়োজন নেই আমি আপনাকে মাফ করে দিলাম উমর ইমুল খত তিনি বলছেন যে আল্লাহ তোমাকে মাফ করে দিন এই ছিল ইনসাফ যদি মানুষের সাথে জড়িত কোনো হক থেকে থাকে তাহলে এই দুনিয়াতেই পরিশোধ করতে হবে কারো টাকা নিয়ে থাকলে টাকা ফেরত দিয়ে দিবেন কারো যদি জমির সম্পত্তি কোনোভাবে ঝগড়াঝাটি হয়ে থাকে জমি নিয়ে নিয়েছেন কোনোভাবে ফেরত দিয়ে দিবেন যদি বোনের সম্পত্তি পাওয়ার অধিকার থাকে দিয়ে দিবেন যার যার হক তাকে তাকে দিয়ে দিবেন পরকালের জন্য নিউট্রাল হয়ে যাও পরকালে মানুষের সাথে জড়িত কোনো হক নিয়ে ওঠান না ডিফিকাল্ট কি হবে তাহলে পরিণতিটা এটা হবে নবী সালাম বলেছেন কে আমাদের মাঠে কিছু মানুষ উঠবে যারা নামাজ রোজা হজ জাকাত সাদাকা এরকম অনেক নেকি নিয়ে উঠবে নেকি নিয়ে ওঠার দেখবে সামনে যে অনেক মানুষ দাঁড়িয়ে আছে পাওনাদার কারো গিবত করেছে কাউকে ধর্ষণ করেছে কারো সম্পদ আত্মসাত করেছে কাউকে গালি দিয়েছে কাউকে জুলুম করেছে ইত্যাদি এই মানুষগুলো দাঁড়িয়ে থাকবে ওই সময় তো আর বেচা কেনার সুযোগ নাই পরিশুদ্ধ হওয়ার সুযোগ নাই আল্লাহাক তখন বলবেন যে এই ব্যক্তিদের নেকিই তাদের আমল দিয়ে দাও পাওনাদারদের আমলনামায় এই নেকি দিয়ে দাও ও নামাজ রোজা হজ জায়গাতে নেকি থেকে তাদের ঋণ শোধ করা হবে এবং শোধ করতে করতে যদি নেকি শেষ হয়ে যায় তখন ওই ব্যক্তিদের গোনাহ থেকে গোনাহ এই ব্যক্তির আমল নামে যুক্ত করা হবে পরিশেষে এই ব্যক্তি যাবে জাহান নামে ওরা চলে যাবে জান্নাতে দুনিয়াতে আল্লাহর সাথে জড়িত বিষয় থাকতে পারে পরকালে যেন মানুষের সাথে জড়িত কোনো হক রাখেন না এটাই প্রথম আল্লাহ আল্লাহ এটাই বলেছেন যে নিশ্চয়ই ছাড়া সমস্ত করতে পারেন তার মানে মাফ আমরা বুঝতে পারছি যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে তাদের আমল নামায় পাপ থাকবে কিসের পাপ থাকবে সির্কের পাপ থাকবে কারণ আল্লাহ পাক বলেছেন সিরিক ছাড়া যে কোনো গোনা তিনি ক্ষমা করতে পারেন এবং মেরাজের রাতে যখন নবী হাসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন আল্লাপাক তিনটা প্রতিশ্রুতি দিয়েছেন তিনটা হাদিয়া উপহার একটা হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ যেটাকে আমরা এখন পাঁচ অক্ত পড়ি পাঁচ অক্ত পড়লে আপনি পঞ্চাশ ওয়াক্তের নেকি পাবেন ইনশা আর এই উম্মতের যে কোনো নেকির কাজ দশ দিয়ে গুণ করা হবে একটা ভালো কাজ করলে আপনি দশ গুণ নেকি পাবেন আল্লাহকে এটা বলে দিয়েছেন কিন্তু গুনাহ একটা করলে একটাই পাবেন একটা গুণে করেছেন একটাই থাকবে এটাকে দশ দিয়ে গুণ করা হবে না এটা প্রথম হাদিয়া দ্বিতীয় হাদিয়া হচ্ছে সুরা বাকারার শেষের তিনটা আয়াত সুরা বাকারার শেষের তিনটা আয়াত লিল্লাহি মাহফিস এখান থেকে ফানসুর আল আল কমিল ক্যাফিরিন পর্যন্ত এটা একটা হাদিয়া এবং নবী সাল্লাম বলেছেন রাতের বেলা কেউ যদি এই তিনটা আয়াত পরে ঘুমায় ঘুমানোর আগে তিনটা আয়াত পরে নিয়ে ঘুমায় বা মাগরীবের নামাজের পর থেকে পড়া শুরু করে কারণ মাগরীবের পর থেকে রাত শুরু হয় পশ্চিমা বিশ্বের মতো বারোটার পর থেকে রাত শুরু হয় না ইসলামে সূর্য ডুবলেই রাত শুরু হয় তো তার সারা রাত ইবাদতের নেকি ইবাদ আল্লাহ ঘোষণা দিয়েছেন এই উম্মতের কোন ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় এই উম্মতের কোন ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় মানুষের সাথে জড়িত কোনো পাপ না থাকে ইনশাল্লাহ আল্লাহাক তাকে মাফ করে দিব আর এই সুরা নিশের এটাই প্রমাণ করছে আল্লাহ্বাগ বলছেন ইনল্লাহ হেলা আই ও সুরা কাবি শিরকের গুনা মাফ করেন না ওয়া বফির উম মায়াদুন এ র্যালি এবং এছাড়া যে কোনো পাপ আল্লাহ্বাগ যাকে ইচ্ছা মাফ করতে পারে আল্লাহ্বাগ পরম করুণ আময় অসীম দয়াল এক ব্যক্তি একশোটা খুন করেছিল নিরানব্বইটা খুন করার পরে এটা বনু ইস ঘটনা এটা গল্প নয় কেচ্ছা কাহিনী নয় সত্য ঘটনা সে তওয়ার সুযোগ খুঁজছে তবা করা যাবে কিনা খুঁজতে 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 একজন আবেদের কাছে গিয়েছে আবেদ মানে যে ইবাদত করে কিন্তু জ্ঞান নাই দুই রকম মানুষ থাকে মুসলিমদের মধ্যে একজন আলেম যারা জানে এবং অনুযায়ী জানা আমল করে আর এক শ্রেণী হচ্ছে খুব একটা জানে না কিন্তু দেখা দেখে আমল করে এদেরকে বলা হয় আবেদ এই ব্যক্তি ছিল আবেদদের একজন তার কাছে গিয়ে বলছে আমার কি তবা হবে আমি নিরানব্বইটা খুন করেছি সিরিয়াল কিলার সেই ব্যক্তি বলেছে না তোমার কিছর ক্ষমা তুমি এতগুলো খুন করেছো তোমার ক্ষমা হতে পারে আগে এই ব্যক্তিকেও সে করেছে করে একশোটা পূর্ণ করেছে এরপরে আরেকজনের সন্ধান পেয়েছে যে একজন আলেম তার কাছে গিয়ে তো সুযোগ খুঁজছে সে বললে হ্যাঁ তোমার তবা হবে ইনশাল্লাহ তুমি খালেজ ভাবে তবা করো পরে এই এলাকা থেকে চলে যাও কারণ তবার পরে নতুন জীবন শুরু করবে এই পরিবেশে থাকলে তুমি অতীতের হিস্ট্রি গুলো তোমার মনে করবে তুমি চলে যাও দূরে কোথাও সেখানে গিয়ে থাকা শুরু করো সে তবা করে ওইদিকে চলে যাচ্ছিল রাস্তায় মৃত্যু হয় এবার দুই শ্রেণীর ফেরেশতা চলে আসছে জান্নাতের এবং জাহান্নাম কে তার আত্মা নিবে আমরা মৃত্যুর সময় টের পেয়ে যাবো যে কে জান্না থেকে জাহান নামি ফেরেস্তাদের আকৃতি দেখেই ঠিক আছে আর একজন মানুষের মৃত্যু থেকেই তার কেয়ামত শুরু হয়ে যায় কেয়ামত কবে হবে এর চেয়ে বড় কথা যে মৃত্যুর জন্য আমরা প্রস্তুত কিনা তো এখন জাহান ফেরেশতারা ফেরেস্তারা নিতে চাচ্ছে ওই ব্যক্তির আবার জান্নাতি দিয়ে দুজনের মাঝখানে একটা ডিবেট চলছে আল্লাহ বলে আলামিন তখন কৌশল করে বললেন তোমরা রাস্তাটা মেপে দেখো সে যতদূর এসেছিল এই রাস্তার পরিমাপ বেশি যেখানে গিয়েছিল এর পরিমাপ বেশি আল্লাপাক জমিনটা প্রশস্ত করে দিলেন এভাবে কৌশল করে আল্লাপাক এই ব্যক্তিকে মাফ করে দিলেন এখানে আপনাকে খুনের এক্সেস দেওয়া হচ্ছে না এহাদিস বলে আপনাকে খুন করতে উৎসাহিত করা হচ্ছে না আপনাকে বোঝানো হচ্ছে আল্লাহ পাকে মার্সি দয়া কত প্রশস্ত আরেক ব্যক্তি ছিল সে ব্যবীচারী ব্যক্তি না সে মহিলা সে ব্যবীচারিনী মহিলা প্রস্টিটিউশনে ছিল যাকে আমরা এখন যৌন কর্মী বলি বর্তমান আধুনিক সভ্যতায় সো কল্ড আধুনিক সভ্যতায় এবং তাদের অধিকারের জন্য আমরা অনেক কিছুই করতে চেষ্টা করি আমরা একটা স্লোগানও দিই আমার দেহ আমার সিদ্ধান্ত না তো এই মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিল দেখেছে একটা কুকুর পিপাসার্থ প্রচন্ড পিপাসার্থ জিব্বা বেরিয়ে গেছে তার মায়া লাগলো সে নিজের মোজাটা খুলে কুয়াতে নামালো আমি অনেক কষ্ট করে সে পানি উঠালো উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের জন্য আল্লাহ তাকে মাফ করে দিয়েছে আরেকজন ব্যক্তি যে প্রচন্ড পাপি ছিল মৃত্যুর সময় সে তার থেকে ওসিয়ত করছে যে আমি অনেক অন্যায় করেছি আল্লাহ যদি আমাকে ধরতে পারেন তাহলে আমার অবস্থা খারাপ তো আমি যখন মারা যাব তখন আমার দেহটাকে পুড়িয়ে ফেলবে পুড়িয়ে অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবে আর অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবে মানে বাতাসে অর্ধেক উড়িয়ে দিবে সমুদ্রে অর্ধেক ভাসিয়ে দিবে ছেলেটা তাই করল এই ব্যক্তির আকিদা কি যদি আল্লাহ আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে তার মানে ওর আকিদা যে আল্লাহ ধরতে পারবেন না এমন করলো এটা কিন্তু পুফুরি আকিদা তাই নাকি পুনরুত্থানে বিশ্বাস না করাটা কুফুরি নয় কি ইমানে ছয়টা পিলারে একটা হচ্ছে পরকালে বিশ্বাস তাই না একটা পিলারই তো তার মধ্যে নাই তো সন্তানরা তাই করলো আল্লাহ সাগরকে বললেন ছাই জমা করে দাও জমিনকে বললেন ছাই জমা করে দাও আর দা ওই আল্লাহর আদেশ প্রকৃতি শোনে মানুষ না প্রকৃতি শোনে সাগরের পরে গিয়ে আপনি দাঁড়ান দাঁড়িয়ে থাকবেন এই বিশাল সমুদ্র গর্জন করতে করতে আসবে এসে বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দিবে আল্লাপাক তাকে আদেশ করেছেন তোমার সামনে দাঁড়ালে পা ধুয়ে দিও অহংকার করো না আল্লাহ যখন ওই সমুদ্রকে আদেশ করবেন যে এই জনপদের লোকেরা আমার আদেশ মানছে না জলোচ্ছ্বাস দিয়ে উড়িয়ে দাও সমুদ্র তাই করবে প্রকৃতি আল্লাহর কথা শোনেন ছাই জড়ো করা হলো জড়ো করার পরে আল্লাপাক এই ব্যক্তিকে আবার পুনরুজ্জীবিত করে জিজ্ঞাসা করলেন কি জন্য এই কাজটা করেছেন কেন এই কাজটা করেছ তখন এই ব্যক্তি বলছে হাদিসের কথাগুলো এমন এই ব্যক্তি বলছে মিন খাসিয়েব্বি আল্লাহ আমি তোমার ভয়ে কাজটা না। আর তুমি খুব ভালো করেই জানো হে আল্লাহ যে আমি তোমার ভয়ে করেছি না অন্য কোন কারণে করেছি আল্লাহ বললেন আমি তোমাকে মাফ করে দিলাম আর দুজন ব্যক্তি এটা বলে সামনে যাচ্ছি আর দুজন ব্যক্তি এটা আমাদের মুসলিমদের জন্য শিক্ষা আছে আমরা মুসলিমরা মনে করি যে আমরা সুপেরিয়র হয়ে গেছি মাসা জুমার নামাজে আসি রমজানের রোজা রাখি মাঝে মাঝে একটু জাকাত দেই সুযোগ পেলে একটা হজমরা করে আসি তাই না মাঝে মাঝে মসজিদে এসে নামাজ পড়ি আমরা মনে হয় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে আমরা এমনটা মনে করি আর কি দুই ব্যক্তি একজন অনেক আল্লাহ মানুষ আর একজন হচ্ছে যে আল্লাহর দিনের খুব একটা পরোয়া করে না এই বন্ধু সেই বন্ধুকে দাওয়াত দেয় দিনের পথে আসো দিনের পথে আসো আসো এই ব্যক্তি শোনে না তো একদিন এই ব্যক্তি বলে ফেললো যে ব্যক্তি একটু পায়াস টাইপের রিলিজিয়াস মুসলিম সে বলে ফেললো যে আল্লাহ তোকে কখনো মাফ করবে না কথাটা শোনেন আল্লাহ তোকে মাফ করবে না তোকে এত ডাকি দাওয়াত দিয়ে তুই কথা শুনিস না মৃত্যুর পরে আল্লাহকে এই দুইজনকে জীবিত করলেন জীবিত করে বললেন কে তোমাকে ইতিহার দিয়েছে যে আমি কাউকে ক্ষমা করব কি করব না এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার আজকে আমি ওকে মাফ করে দিলাম আর তোমাকে জাহান নামে দিলাম যাও যার মনের মধ্যে জার্রা পরিমাণ অহংকার থাকবে সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না আর অহংকার এবং রিয়াটা এত সূক্ষ্ম অন্ধকার রাতে কালো পাথরের উপরে যদি কালো পিঁপড়া হাঁটে এটা যেমন সূক্ষ্ম অহংকার এতটাই সূক্ষ্ম এবং যখন আপনারা ইসলামিক ব্যক্তিত্বদেরকে নিয়ে আইওয়াশ এবং শোডাউনে লিপ্ত হন তখন অহংকার তাদের মনের মধ্যে চলে আসতে পারে এই বিষয়গুলো থেকে সম্পূর্ণ দূরে থাকা উচিত আল্লাহবাক আপনাদের বোঝার তো দান করো শিরকের পাপ থেকে বেঁচে থাকুন মানুষের সাথে জড়িত পাপ থেকে বেঁচে থাকুন পাক পরম করুণাময় অসীম দয় হলো পাক সমস্ত গোরা মাফ করতে পারেন এর মানে এই নয় যে গোনার এক্সেস দেওয়া হচ্ছে লাইসেন্স দেওয়া হচ্ছে এমনটা নয় আল্লাহ পাকে দয়া বোঝানো হচ্ছে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আল্লাহই আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকিরা আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে মনে রাখবেন প্রকৃত অর্থে শুধু আল্লাহই তার বান্দাদেরকে ভালোবাসে বাকিরা মানুষের অবস্থানকে ভালোবাসে মানুষের ব্যক্তি সত্তাকে নয় আপনার আত্মাকে নয় আপনার অবস্থানকে এটা আপনি হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে বাকি বিষয়গুলো স্বার্থকেন্দ্রিক আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা স্বার্থকেন্দ্রিক নয় নিঃস্বার্থ আল্লাহর জন্য ভালোবাসো। মাকে ভালোবাসেন আল্লাহর জন্য, বাবাকে ভালোবাসেন আল্লাহর জন্য। আপনি সন্তান সন্ততিকে ভালোবাসেন আল্লাহর জন্য, স্ত্রীকে ভালোবাসেন আল্লাহর জন্য। তাদের জন্য করেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তাদের কাছে কিছু পাওয়ার আশায় না। যখন আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন, তখন তার কাছ থেকে কষ্ট পাবেন। যখন কারো কাছে কিছু পাওয়ার জন্য আপনি আশা করবেন, তখন তার কাছে কষ্ট পাবেন। এর বাইরে একটা ভালোবাসা থেকে ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসে সেই দুই ব্যক্তি যারা আরো ছায়ায় ছায়া পাবে ওই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই দুই ব্যক্তি যারা একে অপরকে শুধু আল্লাহর জন্য ভালোবাসত এই ভালোবাসা মহামেলাত আপনার উঠা বসা চলাফেরা ইবাদত প্রতিটা কাজ হোক শুধু আল্লাহর সন্তুষ্টের জন্য এটাই হচ্ছে তাওহিদের চূড়ান্ত লেভেল তখন গিয়ে আপনি আল্লাহর মারেফত বুঝতে পারবেন আল্লাহকে আপনি আপন করে পাবেন যখন ডাকবেন দেখবেন আল্লাহ আপনার কাছে আছে এমন সময় দেখবেন মনে মনে কিছু চিন্তা করেছেন যে আমার এটা দরকার দেখবেন বাসায় গিয়ে ওটা হাজির আপনার সামনে নবিসাম এটাই বলেছেন জুতার ফিতার প্রয়োজন হলেও আল্লাহর কাছে চেয়ে নাও তোমার যদি জুতার ফিতার প্রয়োজন হয় আল্লাহর কাছে চেয়ে নাও কাউ কারো কাছে চেও না আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু মদিনায় গিয়েছেন হিজরত করে অন্য একজন সাহাবী বলেন আমার দুইটা বাড়ি আছে একটা নিয়ে নেন দুইটা জমি আছে একটা নিয়ে নেন আব্দুর রহমান বিন তিনি বলেন আরেনি আইনার আমাকে দেখিয়ে দাও যে বাজার কোথায় অল্প কিছু খেজুর কিনলেন আল্লাহর প্রতি তাবাক্কুল করে গায়রাতের পরিচয় দিলেন ব্যক্তিত্বের পরিচয় দিলেন দিয়ে তিনি চলে গেলেন বাজারে বাজারে গিয়ে ব্যবসা শুরু করলেন মাত্র সাত বছরের ব্যবধানে তিনি মদিনার শ্রেষ্ঠ ধনীদের একজন হয়েছে আল্লাহর হয়ে যাল শুধু আল্লাহকে আপন করে নেন দেখবেন সবকিছু আপনার অনুকূলে ইনশাআল্লাহ ইন্না সোলা আচি ও নুসুকি ওয়ামা হিয়া ইয়া ওয়া মাহ মা আচিল ইল্লাহ এই কনসেপ্টটা আসেন ইব্রাহিম আলী ইসলাম বলেছেন আমার সালাত আমার যত কুরবানি আমার জীবন আমার হায়াত মৃত্যুর সব কিছু আল্লাহর তখন দেখবেন দুনিয়াতে যদি আল্লাহর পটে চলতে আপনি বাধা পান বিপত্তি পান কষ্ট পান দুঃখ কষ্ট আসে বালা মুসিবত আসে আপনার মুখে হাসি থাকবে আপনি বুঝবেন এগুলো আল্লাহর জন্যে আল্লাহ এগুলোর প্রতিদান দিবেন ইনশাল্লাহ